বাংলা স্বাস্থ্য কথায় আপনাকে স্বাগতম। চিরচেনা এলাচের সাতটি গুণের কথা। সুস্বাদু খাবার তৈরিতে এলাচি একটি অন্যতম গুরুত্বপূর্ণ মশলা। সাধারণত রান্নার স্বাদ বৃদ্ধি করে, খাবারের সুগন্ধ সৃষ্টি করে থাকে এই এলাচি। রান্নার পাশাপাশি পানের স্বাদ বৃদ্ধিতে ব্যবহৃত হয়ে থাকে এলাচি। এলাচির রয়েছে নানা ভেষজ গুণ যা শরীরে নানা সমস্যা দূর করে থাকে। অনেকে মনে করে সকালে খালি পেটে এলাচের পানি পান হজম ও সংক্রান্ত সমস্যা দূর করে থাকে। আসুন তাহলে জেনে নেওয়া যাক এলাচের স্বাস্থ্যগুণ সম্পর্কে। হজম শক্তি বৃদ্ধি করতে দুইটি বা তিনটি এলাচ, একটি ছোট আদার টুকরো, দুই তিনটি লং এবং কয়েকটি ধনিয়া একসাথে গুঁড়ো করে নিন। একটি গরম পানিতে মিশিয়ে পান করুন। এটি হজম শক্তি বৃদ্ধি করে, গ্যাস, বমি বমি ভাব দূর করে থাকে। মুখের দুর্গন্ধ দূর করতে খাবার খাওয়ার পর এক টুকরো এলাচ কিছুক্ষণ চিবিয়ে নিন অথবা এলাচ চা পান করুন প্রতিদিন সকালে। এটি আপনার পানতন পাচনতন্ত্র শক্তিশালী করে তোলে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের দুর্গন্ধ দূর করে থাকে। তিন, হেঁচকি দূর করতে আপনি যদি ঘন ঘন হেঁচকি সমস্যায় ভুগে থাকেন তবে এলাচি খাওয়া শুরু করুন। এটি আপনার পেশি রিল্যাক্স করে, হেঁচকি দূর করে থাকে। ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর। এলাচি একটি ভেষজ ভেষজ উপাদান। এটি শরীরে অভ্যন্তরীণ ফ্যাঙ্গাস, ভাইরাস, ব্যাকটেরিয়া দূর করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। রক্ত স্বল্পতা দূর করতে এক বা দুই চিমটি এলাচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো এক গ্লাস গরম দুধের সাথে মিশিয়ে নিন। এর সাথে অল্প পরিমাণে চিনি মিশিয়ে নিতে পারেন। প্রতি রাতে এটি পান করুন। এটি রক্ত স্বল্পতা দূর করে দুর্বলতা দূর করে থাকে। এলাচে riboflavin, vitamin C, niacin, iron, copper রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। অ্যাসিডিটি দূর করতে সমপরিমাণে এলাচ গুঁড়ো, জিরা গুঁড়ো, মৌরি একটি প্যানে ভেজে গুঁড়ো করে নিন। এক কাপ গরম পানিতে আধা চা চামচ এই গুঁড়ো মিশিয়ে নিন এবং পান করুন। এটি অ্যাসিডিটি, পেটের গ্যাস এবং পেট ফাঁপা রোধ করে থাকে। বাচ্চাদের গ্যাসের সমস্যা দূর করে থাকে এই পানীয়। হৃদস্পন্দন ঠিক করতে প্রতিদিনের খাবারে এলাচ যুক্ত করুন অথবা এলাচ চা পান করুন। এটি আপনার হার্ট সুস্থ রাখার পাশাপাশি হার্টবিট নিয়মিত রাখে, এমনকি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে এই এলাচ চা। প্রতিদিনের খাবারে এলাচ রাখুন অথবা এলাচ চা পান করুন। এটি আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।